আসসালামু আলাইকুম। অবশেষে প্রকাশিত হলো আপনাদের স্বপ্নের সার্কুলার বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে সিপাহী পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পরীক্ষায় জিপিএ 3 পয়েন্ট এবং এসএসসি পরীক্ষায় জিপিএ 2.50। এছাড়া বয়স চাওয়া হয়েছে 5/10/2025 তারিখে 18 থেকে 23 বছর, অর্থাৎ যাদের জন্ম 6/10/2002 থেকে 5/10/2007 এর মধ্যে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। উচ্চতা চাওয়া হয়েছে পুরুষ প্রার্থীর জন্য 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য 5 ফুট 2 ইঞ্চি। ওজন চাওয়া হয়েছে পুরুষ প্রার্থীর জন্য প্রায় 50 কেজি এবং মহিলা প্রার্থীর জন্য প্রায় 48 কেজি। বুকের মাপ চাওয়া হয়েছে পুরুষ প্রার্থীর জন্য স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 34 ইঞ্চি। মহিলা প্রার্থীর জন্য চাওয়া হয়েছে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 30 ইঞ্চি। তো দৃষ্টিশক্তি থাকতে হবে 6/6, অর্থাৎ স্বাভাবিক। তো আপনাদেরকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তো বিজিবিতে সিপাহী পদে আবেদনের জন্য সকল জেলা থেকে পুরুষ এবং মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 23 জুলাই 2025 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদনের সময় শেষ হবে 1 আগস্ট 2025 তারিখ রাত 10টায়। তো আবেদনের জন্য যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে joinborderguard.bgb.gov.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার চাইলে অনলাইনে আবেদন করতে পারেন। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। তো বিভিন্ন ধাপে আপনাদেরকে আবেদন করতে হবে, যেমন যোগ্যতা পরীক্ষা, রেজিস্ট্রেশন, আবেদন ফি জমা, শিক্ষাগত যোগ্যতা যাচাই, ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড এবং অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র ডাউনলোড। তো এরই মাধ্যমে কিন্তু আপনাদের আবেদন প্রক্রিয়া শেষ হবে। তো আবেদন সম্পর্কে এবং বিজিবি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।